মি/থ্যা/র রাজনীতি ও দো/ষ চাপানোর রাজনীতি কি মির্জা আব্বাস সাহেবরা ছাড়তেই পারবেন না? দেখুন, মির্জা আব্বাস সাহেব কতটা অবিবেচকের মতো জামায়াত ইসলামের উপরে স্পষ্ট জুলুম করলো। কারণ মির্জা আব্বাস সাহেব পরিষ্কার করে বলেছেন যে জামায়াত ইসলামী নাকি অসভ্যের দল, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। একই সাথে তিনি এও দাবি করেছেন যে জামায়াত ইসলামের জন্য নাকি আওয়ামী লীগই ঠিক আছে। অথচ বন্ধুরা, আপনারা এই ভিডিও বার্তায় দেখতে পাচ্ছেন যে মির্জা আব্বাস সাহেব হাউমাউ করে কেঁদে কেঁদে বলছেন যে আমার বিক্ষিপ্ত ফ্যামিলিটাকে তোমরা একাত্র করে দাও এবং আমার সতেরো বছরের অর্জন আওয়ামী লীগ কেড়ে নিয়েছে। এবং মির্জা আব্বাস সাহেব এও বলেছেন যে আমার জীবনের সমস্ত কিছু এই সতেরো বছরে আওয়ামী সরকার কেড়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো, যেই মির্জা আব্বাস সাহেব হাউমাউ করে কান্নাকাটি করে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করলেন, আজকে আবার জামায়াত ইসলামীকে দোষ চাপায়া বলছে আওয়ামী লীগই নাকি জামায়াত ইসলামের জন্য ঠিক। অথচ আমজনতা বলছে আওয়ামী লীগ আপনাদের মতো মির্জা আব্বাসদের জন্যই ঠিক। কারণ আপনারা এত বড় দল হওয়ার পরেও, তিনবার রাষ্ট্র পরিচালনা করার পরেও আপনারা কিন্তু আওয়ামী লীগের একটি চোলও সোজা করতে পারেননি। আওয়ামী লীগকে হটিয়েছে কিন্তু ছাত্র জনতা, এবং সেখানে অবশ্যই সবার কন্ট্রিবিউট ছিল, সবচেয়ে বেশি কন্ট্রিবিউট ছিল জামায়াত ইসলামের। অতএব আপনি জামায়াত ইসলামীকে এভাবে জুলুম আর নির্যাতন, মিথ্যার রাজনীতি আর দো/ষ চাপানোর রাজনীতি জামায়াত ইসলামের উপরে অন্তত আপনি করতে পারেন না। এটা আপনি করলেও জনগণ বা আমজনতা কখনোই মেনে নেবে না। অতএব আমরা আজকের ভিডিও বার্তার মাধ্যমে পরিষ্কার করে মির্জা আব্বাসদেরকে শুনিয়ে দিতে চাই যে মিথ্যার রাজনীতি আর দো/ষ চাপানোর রাজনীতি এগুলি পাঁচই আগস্টের আগে চলে গেছে। পাঁচই আগস্টের পরে এগুলি আর জনগণ নেয় না, খায় না। হয়তো আপনারা মিথ্যার রাজনীতি আর দো/ষ চাপানোর রাজনীতি বাদ দিবেন, না হয় জনগণ আপনাদেরকে বাদ দিবে ইনশাআল্লাহ।